আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে থাই বারো মাসি কাটিমন। এটা উচ্চতা হচ্ছে চার থেকে সাড়ে চার ফিট। পাইকারি ক্রয় পাইকারি রেট হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, আর খুচরা এটা তো তো আপনারা অবশ্যই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।
ভিডিও পরে করিস।
মাং মাং বত্রিশ।
গুনতাছস? চিনি সই।
এই এগুলো হচ্ছে কাটিমন থাই বারো মাসি। এগুলো উচ্চতা হচ্ছে সাড়ে চার ফিট পাঁচ ফিট। প্রতিটা গাছে তিনটা চারটা করে ডালপালা থাকবে। দেখেন প্রতিটা গাছে চারটা পাঁচটা করে ডালপালা থাকবে। পাইকারি নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।